ট্রিপমেটের এই মুহূর্তে যেই কয়টা হচ্ছে স্লিং ব্যাগ বা সাইড ব্যাগ বা ওয়েস্টে ঝুলানো যায় এরকম ব্যাগ আছে, এই ব্যাগগুলোর এই মুহূর্তের কালেকশনগুলো আমি একত্রে দেখাচ্ছি। শুরু করি এই ছোটোটা দিয়ে। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে স্লিক ব্যাগ, কোমরেও নেওয়া যায় বা বুকে আড়াআড়ি নেওয়া যায়। এইটা হচ্ছে যে যদি আমি লক করি যে এই রকম অনেকটা, মানে চাইলে টি শার্টের নিচে বা প্যান্টের জাস্ট উপরে দেখা না যায় এমন একটা জায়গায় রাখা যায়। মূলত পাসপোর্ট, টাকা, ডলার এই টাইপের জিনিস বাইরে ক্যারি করার জন্য এই ব্যাগটা। আবার চাইলে হচ্ছে যে আর জ্যাকেট বা কিছুর নিচে ভিতরে মানে এরকম শোল্ডারেও ঢুকে রাখা যায়, এইভাবে থাকবে। তো এটার সাইজটা খুব সুইট এবং একদম একদম পাতলা, এতটুকু। তো এটাতে দুইটা পকেট, খুব ইজিলি ফোন, পাসপোর্ট, ডলার এসব রাখা যায়। তো এটা হচ্ছে ৫০০ টাকা। এইটার কালার হচ্ছে এইটা আর একটা ব্ল্যাক। আর এরপরে আসি হচ্ছে এই ব্যাগটা মূলত আমরা রানারদের কথা চিন্তা করে বানিয়েছিলাম, যে একটা ছোট পানির পট এই জায়গাতে, আর টুকটাক চকলেট বা কিছু এই পকেটে, টাকা বা চাবি এই পকেটে, আর মূলত হচ্ছে ফোনটা যাতে হাতে নিয়ে না দৌড়াতে হয় রানিংয়ের সময়, সেই জন্য এইটাতে হচ্ছে ফোন। এবং এটা হচ্ছে একটু স্ট্রেচি ফেব্রিক, যে কোনো বড় ফোনই এটাতে সুন্দরভাবে এঁটে যাবে, সমস্যা হবে না এবং আর নড়বে না, ফোন ভিতরে আর নড়বে না। সো এইটা মূলত মানুষ কোমরেই নেয়, আবার অনেকে দেখেছি যে স্লিং আকারেও বুকের সাথে এইভাবে নেয়। তো এইটাও হচ্ছে ৫০০ টাকা। এইটা শুধু একটাই কালার। আর এরপরে আসি হচ্ছে আমাদের হচ্ছে আরেকটা thigh bag, thigh cum side bag. এইটা হচ্ছে এই ব্যাগটা। এইটা হচ্ছে যে এটা আমি সবসময় ব্যবহার করি, আমার খুব পছন্দের একটা ব্যাগ। এটা হচ্ছে এইভাবে বড় করা যায়, বড় করে চাইলে এভাবে সাইডে নেওয়া যায়। এটাতে কয়েকটা কম্পার্টমেন্ট, ছোট বড় কয়েকটা কম্পার্টমেন্ট, পিছনে কম্পার্টমেন্ট, ভিতরে কম্পার্টমেন্ট, এটার ভিতরেও একটা পকেট, আর হচ্ছে এইটা মূল কম্পার্টমেন্ট। এইটা চাইলে এরকম সাইড হিসাবে নেওয়া যায়, অথবা এই রকম থাইয়েও নেওয়া যায়। থাইয়ে এইভাবে থাকে। এবং যারা বাইক ইউজ করে তারা হচ্ছে এইখানে ভিতরে আরেকটা ফিতা থাকে, এই ফিতাটা দিয়ে পায়েও বাঁধা যায়। সো এটার দাম হচ্ছে ৭৫০ টাকা। আর এরপরে আসছি আমাদের এই রিসেন্ট আনা এই ব্যাগটা, ওয়ালেট অর্গানাইজার। এইটা একটা ওয়ালেটের বিকল্প। এই বেল্টটা পুরোপুরি রিমুভ করা যায়, চাইলে এইটাকে শুধু কোমরের বেল্ট হিসেবে ইউজ করা যায়, অথবা ব্যাগটাকে কোমরের বেল্টের ভিতর দিয়েও নেওয়া যায়, এটা একটা সুবিধা। অথবা বেল্টটা রিমুভ করে শুধু এইটা হাতে নেওয়া যায়। সো এইটা তো বেশ কয়েকটা কম্পার্টমেন্ট, এইখানেই ফোন হয়ে যায়। তারপরে তো ভিতরে আরও বিশাল বড় কম্পার্টমেন্ট আছেই, ছোটোখাটো কার্ড টার্ড থেকে শুরু করে এভরিথিং রাখার জন্য। ভিতরে আরেকটা চেইন পকেট এবং সবশেষে পিছনে আরেকটা পকেট।
এইটাতে হচ্ছে চাবি টাবি ঝুলানো যায় এবং যথেষ্ট জায়গা আছে। সো এইটা হচ্ছে ৭০০ টাকা এই ওয়ালেট অর্গানাইজারটা। তো এরপরে আসি আমরা আরেকটা নতুন ব্যাগ বানালাম, এইটাও শুধুমাত্র একটা কালার, ওয়ালেট অর্গানাইজারটার মতো একটা কালার কম্বিনেশনই করেছি, কালো কমলা। এইটা হচ্ছে যে একটা সাইড ব্যাগ, এইভাবে নেওয়ার জন্য, এইভাবে বা এক কাঁধে নেওয়ার জন্য। এবং এইটাতেও হচ্ছে পকেট আছে অনেক, বাইরে একটা ছোট পকেট, এইখানে একটা ভেলক্রো পকেট, এইটা হচ্ছে মূল চেম্বার। এবং এটাতে চাইলে আপনি অনায়াসে একটা মিররলেস টাইপের ক্যামেরা নিতে পারবেন এবং নিচে দিয়ে একটু প্যাডেড আছে, সো সহজে মানে ক্যামেরার উপর কোনো ইম্প্যাক্ট পড়বে না। ভিতরে আরেকটা চেইন পকেট এবং সবশেষে বাইরে আরেকটা পকেট। এইটা আমাদের একদম লেটেস্ট প্রোডাক্ট। এইটা হচ্ছে ৭০০ টাকা এই সাইড ব্যাগটা। আর হচ্ছে সবশেষে হচ্ছে ধলেশ্বরী। ধলেশ্বরী আমাদের রেগুলার প্রোডাক্ট 2022 থেকে। এইটা হচ্ছে মূলত একটা ফ্যানি প্যাক, কোমরে অনেকে নেয়, বাট এটা মূলত ফ্যানি প্যাক হিসেবে ইউজ হয় এইভাবে, যে বুকের সাথে একটু আড়াআড়ি এইভাবে ইউজ করে। এবং এই ফ্যানি প্যাকটা আমরা যেটা এইবার ইমপ্রুভমেন্ট করেছি সেটা হচ্ছে একটা লাগেজ পাস থ্রু চ্যানেল, পিছনে পকেট আগে ছিল, আর এইখানে একটা পকেট ইন্ট্রোডিউস করেছি যেটা আগে ছিল না, একটা টোটালি হিডেন পকেট। এইখানে চাইলে আপনি একটা ছোট পানির বোতল দিয়ে দিতে পারবেন। এবং ভিতরে আরেকটা জিপ চেম্বার পকেট আছে, যেটা আসলে কখনোই বাইরের থেকে কেউ হুট করে হাত দিয়ে টাচ করতে পারবে না। সো এই পকেটটা একদমই হিডেন থাকে এবং এটা লক করে দিলে আর বোঝার উপায় নেই যে এখানে আরেকটা পকেট আছে। আর হচ্ছে যে এটার মূল চেম্বারটা একটু দেখাই। মূল চেম্বারটা যথেষ্ট বড়, ফোন, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে সানগ্লাস টানগ্লাস, ডেইলি হাবিজাবি যত কিছু আছে সব একটা ব্যাগেই হয়ে যাবে। আর এইটা হচ্ছে মূল চেম্বার। আর এইখানে আগের মতোই একটা পকেট রয়েছে। এটা আমাদের ধলেশ্বরী, এইটা হচ্ছে ৯০০ টাকা। এইটার কালার দুইটা, অলিভ এবং ব্ল্যাক। সো এই মুহূর্তে আমাদের কালেকশনের সাইড ব্যাগ, ওয়েস্ট ব্যাগ টাইপের জিনিসগুলো সব এখানে আছে, ১ ২ ৩ ৪ ৫ ৬টা। সো এই দুইটা হচ্ছে রানিং বেল্ট এবং passport bag স্লিকটা, এই দুইটা হচ্ছে ৫০০। তারপরে আসছে এইটা ওয়ালেট অর্গানাইজার আর সাইড ব্যাগ অরেঞ্জটা হচ্ছে ৭০০, থাই ব্যাগটা ৭৫০ এবং ধলেশ্বরীটা ৯০০।